তা পেশ তু, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। হা নুন পেশ হুন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, হুন্না। ইযা আতাইতুমুহুন্না, ইযা আতাইতুমুহুন্না। হামজা পেশ উ, জিম ওয়াও পেশ জু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। উজু। র জবর র, উজু র, উজু র। হা নুন পেশ হুন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, উজুরাহুন্না, উজুরাহুন্না। ইযা আতাইতুমুহুন্না, আবার বলছি, ইযা আতাইতুমুহুন্না উজুরাহুন্না, উজুরাহুন্না। মিম হা পেশ মুহ, সজ্জের সি, মুহসি, নুন ইয়া জের নি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, মুহসিনিনা, মুহসিনিনা। গাইন ইয়া জবর গাই, র জবর র, গায়র, গায়র। মিম পেশ মু, সিন আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মুসা, ফা জের ফি, হা ইয়া জের হি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, মুসাফিহিনা, গায়রা মুসাফিহিনা, গায়রা মুসাফিহিনা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, ওয়ালা মুত্তা, খ জের খি, জাল ইয়া জের জি। মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ওয়ালা মুত্তাখিযি, ওয়ালা মুত্তাখিযি। হামজা খ জবর আখ, দাল আলিফ জবর দা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। নুন দুই জের নিন, দুই জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। আখদান, ওয়ালান, ওয়ালা মুত্তাখিযি আখদান। ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ওয়া মাই, ইয়া কাফ জবর ইয়াক, ফা রা পেশ ফুর, ওয়া মাই ইয়াকফুর, ওয়া মাই ইয়াকফুর। বা লাম জের বিল, হামজা ইয়া জের ই, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জের নি, বিল ইমানি, বিল ইমানি। ফা জবর ফা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়। ফাকদ, ফাকদ। হা জবর হা, বা জের বি, হাবি, ত জবর ত, হাবিত, ফাকদ হাবিত, ফাকদ হাবিত। আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম পেশ লু, আমালু, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়। হাই মিরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। আমালু, ফাকদ হাবিত আমালু, ফাকদ হাবিত আমালু। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও জবর ওয়া, ওয়াহুয়া, ফা লাম জের ফিল, ওয়াহুয়া ফিল, ওয়াহুয়া ফিল। হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। খ জের খি, আখি, র জবর র, আখির, তা জের তি, আখিরাতি, ওয়া হুয়া ফিল আখিরাতি। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিনাল। খ খারা জবর খ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। সিন জের সি, খ সি, র ইয়া জের রি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়।
খাসিরিন। মিনাল খাসিরিন। ওয়া হুয়া ফিল আখিরাতি, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইয়া খাড়া জবর ইয়া, মাদ্দে আসলের বামে লম্বা হামজা যদি হয়, তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, yeah I, ইয়া আইয়ু, হা লাম জবর হাল, ইয়া আইয়ুহাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জের বামে ইয়া সাকিন যদি হয়, এক আলিফ টানতে হয়, নুন জবর না, ইয়া আইয়ুহাল্লাযীনা, আবার ইয়া আইয়ুহাল্লাযীনা। হামজা খাড়া জবর আ, জবর যদি খাড়া হয়, এক আলিফ টানতে হয়, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, মাদ্দে আসলের বামে লম্বা হামজা যদি হয়, তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। আমানু, আমানু। হামজা জের ই, জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ যদি হয়, এক আলিফ টানতে হয়। ইযা, ইযা, কফ মিম পেশ কুম, তা মিম পেশ তুম, ইযা কুমতুম, ইযা কুমতুম। হামজা জের ই, লাম সদ জবর লাস, ইলাস, ইলাস, সদ জবর স, লাম খাড়া জবর লা, জবর যদি খাড়া হয়, এক আলিফ টানতে হয়, তা জের তি, ইলাস সলাতি, ইযা কুমতুম ইলাস সলাতি, ইযা কুমতুম ইলাস সলাতি। ফা গইন জবর ফাগ, সিন জের সি, ফাগসি, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয়, এক আলিফ টানতে হয়। ফাগসিলু, ফাগসিলু।
ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। উজু, হা জবর হা, কাফ মিম পেশ কুম, উজুহাকুম, উজুহাকুম। এই যে একজন লিখছেন, আপনি ভালো আছেন নি ভাইজান? সিলেট বুরনবী মিডিয়া। উনি এটা একটা চ্যানেল, আপনারা যদি কেউ দেখতে চান ইনশাল্লাহ ওনার চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন, কমেন্ট করে।